আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিনা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো স্ক্রিনে দেখতে পারতেছেন যে বাংলাদেশ বর্ডার গার্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা কিনা একশো চারতম ব্যাচ, আর এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করব। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। প্রথম আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়সসীমা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি পাবেন। বয়সসীমা তিন আট দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তারপর দেখব আমরা শারীরিক যোগ্যতা। উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট। তারপর আমরা দেখব এখানে ওজন পুরুষ প্রার্থীর জন্য উনপঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য সাতচল্লিশ কেজি, মহিলা প্রার্থীর জন্য সাতচল্লিশ কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তেতাল্লিশ কেজি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য আঠাশ থেকে তিরিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী প্রার্থী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দশ ঘটিকা হতে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তো আপনারা অনলাইনে যে কাজটি আছে সেটি চারই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারির মাঝে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটের মাধ্যমে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনাদেরকে আমি এই ছয়টি ধাপে যে আবেদন করতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে আমি বলে দিব। প্রথম ধাপ, যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো বারবার পড়ুন। এগিয়ে যান বাটনে ক্লিক করুন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিন। দ্বিতীয় ধাপ, রেজিস্ট্রেশন। আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিন এবং যদি ইমেল ঠিকানা থাকে তাহলে দিবেন। এরপর এগিয়ে যান বাটনে ক্লিক করুন। আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ওটিপি কোডটি লিখুন, যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বার যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেটর, ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর নিচের লগ ইন পেজে যান বাটনে ক্লিক করুন। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, তো তারা এখানে অ্যাপ্লাই করার যে বিষয়টা আছে তারা ধাপে ধাপে বলার কারণ হচ্ছে আপনারা নিজেরা যেন মোবাইল দিয়ে আবেদনটি করতে পারেন। অযথা কম্পিউটার দোকানে গিয়ে তাদেরকে টাকা দিয়ে আবেদন করার পরিবর্তে আপনারা নিজেরা দেখে দেখে করবেন, অনেক সুবিধা হবে। সেজন্য তারা এরকম প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। তিন নম্বর ধাপটি হচ্ছে আবেদন ফি জমা। কিভাবে আপনারা আবেদন ফিটা জমা দিবেন? আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করুন। ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন। আবেদন ফি ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী আবেদন ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করুন। তো এখানে আপনাদেরকে আবেদন করার জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। চার নম্বর ধাপটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই। আপনার এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার দেয়া তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার সমস্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। টেকনিক্যাল বোর্ডের যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না সে সকল প্রার্থীদেরকে আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। পাঁচ নম্বর ধাপটি হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। তো ভিউয়ার্স, এখানে ছয়টি ধাপ দেওয়া আছে, আপনারা ভালো করে দেখবেন, দেখার পর আবেদন করে নেবেন। তো এরপর আমরা দেখব যে আপনাদেরকে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে নিয়ে যেতে হবে। এক নম্বর হচ্ছে আপনার এসএসসি ও এইচএসসি যে সার্টিফিকেট আছে সেটি নিয়ে যেতে হবে। দুই নম্বর আপনার কলেজ থেকে বা স্কুল থেকে যে প্রশংসাপত্র আনছেন সেটি নিয়ে যেতে হবে। তিন নম্বর হচ্ছে অভিভাবকের অনুমতিপত্র, যা আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চার নম্বর হচ্ছে আপনার জন্ম সনদ। পাঁচ নাম্বার চারিত্রিক সনদপত্র। ছয় নাম্বার আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, টোটাল এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সাত নাম্বার আপনি যে অবিবাহিত সেটির জন্য ইউনিয়ন পরিষদ থেকে একটি সনদপত্র আনতে হবে। সাত নাম্বার আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি লাগবে। এরপর নিচে আপনার সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, তো আপনারা সম্পূর্ণ তথ্য দেখবেন এবং আপনাদেরকে বিজিবি ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন, এ বিষয়ে কিছু তথ্য দেওয়া আছে। তো আপনারা সম্পূর্ণ সার্কুলারটা দেখবেন, দেখে আপনাদের অনলাইনে কাজটি করে নেবেন। তো ভিউয়ার্স, তো অবশেষে আবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবারও রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এ নিয়ে ভিডিও শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।